Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter seventeen page number two hundred three video part number আজকে সেভেন্টিন করব। আজকে আমরা nije kori সতেরো দশমিক তিনের দুই দাগের অঙ্কটা করব। পঁচিশশো বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট P Q R S P Q R S এই পুরো জায়গা জুড়ে আছে পঁচিশশো বর্গমিটার জুড়ে। বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চার ধার বরাবর একটি ছ মিটার চওড়া রাস্তা আছে। ছ মিটার, এ পাশটা ছ মিটার, এ পাশটা ছ মিটার, এ পাশটা ছ মিটার। রাস্তার ক্ষেত্রফল হিসাব করে লিখি, রাস্তাটা কতটুকু জায়গা জুড়ে আছে সেটা বের করতে হবে। আর যেহেতু এখানে বর্গাকার বলেছে, তাহলে এ বি যা দূরত্ব, এ থেকে ডি দূরত্ব সমান, ডি থেকে সি দূরত্ব সমান, আবার সি থেকে বি দূরত্ব সমান, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ এখানে কিন্তু সমান। তাহলে প্রথমে আমরা লিখব এ বি সি ডি না P Q R S P Q R S বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল দেওয়া আছে যে পি কিউ আর এস বর্গাকার পার্কের ক্ষেত্রফল হচ্ছে পঁচিশশো বর্গমিটার। পি কিউ আর এস বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান দু হাজার পাঁচশো বর্গমিটার। যেহেতু এখানে পার্কটি বর্গাকার, অর্থাৎ পি থেকে কিউ যা দূরত্ব, কিউ থেকে আর দূরত্ব সমান, আর থেকে এস এর দূরত্ব সমান, আবার এস থেকে পির দূরত্ব সমান। তাহলে এইভাবে লিখব যে সুতরাং পি কিউ আর এস পার্কের পার্কের দৈর্ঘ্য সমান সমান, দৈর্ঘ্য কোনটা, এটাকে দৈর্ঘ্য ধরি পি কিউ, একক দেব মিটার।
এবং আবার পি কিউ আর এস পার্কের প্রস্থ, প্রস্থ হচ্ছে পিএস, পিএস মিটার। যেহেতু ছবিটি বর্গাকার তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু সমান, তাই লিখব যেহেতু পি কিউ আর এস বর্গাকার পার্ক, যেহেতু পি কিউ আর এস বর্গাকার পার্ক, এক্ষেত্রে এক্ষেত্রে দৈর্ঘ্য সমান সমান প্রস্থ, এক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ কী হবে? সমান হবে। তাই লিখবো আমরা জানি পি কিউ আর এস পার্কের ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে যেহেতু বর্গাকার পার্ক তার ক্ষেত্রফল মনে রাখবে যে বাহু স্কোয়ার হয়। এবার বাহু স্কোয়ার কী করে পাবো, এই জন্য কিন্তু এটা জানতে হবে যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থই লিখলাম যাতে তোমরা বুঝতে পারো। তাহলে যে কোনো পার্কের ক্ষেত্রফল কিন্তু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়। এবার এইখানে যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ সমান, তাহলে দৈর্ঘ্য পি কিউ আর প্রস্থ পি এস, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ সমান হওয়াতে P Q R P S সমান হবে। দৈর্ঘ্য হচ্ছে পি কিউ আর পি এস দুটোই সমান, দৈর্ঘ্য প্রস্থ সমান। তাহলে দৈর্ঘ্যের জায়গায় যে কোনো একটা নেব, পি কিউ যদি নিই তাহলে প্রস্থর জায়গায় আমরা আবার কি বসাবো, পিএস বসালাম, ধরে নাও শুরুতে পিএসই বসাচ্ছি। এবার পি কিউ আর পিএস যেহেতু সমান তাহলে পি কিউ পিএস এর জায়গায় কিন্তু আমি আবার পি কিউ লিখতে পারি, এই জন্য এটাকে পরবর্তীতে বলা হয় বাহু স্কোয়ার। দেখো পি কিউ পি কিউ দুটো, তাহলে পি কিউ এর হোল স্কোয়ার সূচকের নিয়ম অনুযায়ী এত বর্গ মিটার। এটা কেন বাহু স্কোয়ার হয় সেটা আমি দেখালাম, যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ সমান এই জন্য কিন্তু এটা পরবর্তীতে লেখা হয় বাহু স্কোয়ার। এবার লিখব শর্তানুসারে এই যে ক্ষেত্রফলটা পেলাম পি কিউ আর এস এর পার্কের ক্ষেত্রফল, সেটা কি পি কিউ একটি বাহুর স্কোয়ার, আর এখানে পার্কের ক্ষেত্রফল দেওয়াই আছে সেটা কত পঁচিশশো বর্গমিটার, তাহলে সেটা বসাবো। এবার এই বর্গটা এপাশে গেলে বর্গমূল হয়ে যাবে, বর্গ ওপাশে গেলে বর্গমূল, কার উপরে পঁচিশশোর উপরে বর্গমূল।
তাহলে পি কিউ এবার পঁচিশশোকে ভাঙলে কি পাবো দেখো, পাঁচ দিয়ে ভাঙি পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে শূন্য, এখানেও শূন্য, দুটো শূন্য, পাঁচ পাঁচা পঁচিশ। এবার এটাকে যদি আবার পাঁচ দিয়ে ভাঙি, পাঁচকে পাঁচ, বাকি দুটো শূন্য, আবার পাঁচ দিয়ে ভাঙি, পাঁচ দুগুণে দশ শূন্য, আবার পাঁচ দিয়ে ভাঙি চার পাঁচা কুড়ি, আবার চারকে ভাঙলে দুই দুগুণে চার, তাহলে দুটো পাঁচ, চারটা পাঁচ, দুটো দুই। তাহলে পি কিউ সমান সমান বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা পাঁচ বেরোবে, একই সংখ্যা থেকে একটা পাঁচ বেরোবে, একই সংখ্যা থাকলে একটা পাঁচ বেরোবে, কিন্তু তারপরে কিন্তু বর্গমূল চিহ্নটা দিতে পারবো না। পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য পি কিউর বাহুর দৈর্ঘ্য কত পেলাম? পঞ্চাশ মিটার। তাহলে আমরা লিখব যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান সমান পঞ্চাশ মিটার। এই অঙ্কটা কিন্তু অনেক শর্টভাবে করা যেত। তাহলে এই ক্ষেত্রে আমরা প্রতিটি বাহু অর্থাৎ পি থেকে কিউ এর দূরত্ব পঞ্চাশ মিটার, পি থেকে এর দূরত্ব পঞ্চাশ মিটার, এস আর এর দূরত্ব পঞ্চাশ মিটার, কিউ আর এর দূরত্ব পঞ্চাশ মিটার। তাহলে আমরা লিখব এ বি বাহুর দৈর্ঘ্য, সুতরাং এ বি বাহুর দৈর্ঘ্য সমান সমান এই পুরোটার দৈর্ঘ্য। তাহলে দেখো এইটুক দৈর্ঘ্য কত? পঞ্চাশ, তাহলে এখানে পঞ্চাশ বসাবো, প্লাস এইটুক পঞ্চাশ, আবার এইটুক যদি আমি এভাবে ডট ডট দিয়ে যোগ করি তাহলে কত পাবো? এটা যদি ছয় হয় তাহলে এইটুকু ছয় হবে, আবার এইটুক যদি ছয় হয় আমি ডট ডট করে যদি এটা যুক্ত করি তাহলে এটা কত পাবো? এটাও ছয় পাবো, এটাও ছয় পাবো, আর এইটুক পঞ্চাশ, তাহলে দুটো ছয়ের যোগফল এত মিটার। তাহলে পঞ্চাশ আর ছয় ছয় বারো, অর্থাৎ সিক্সটি টু মিটার। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বাষট্টি মিটার।
যেহেতু পার্কটি বর্গাকার, মানে পার্কের যে বাইরের রাস্তাটি আছে, মানে বাইরের চারধারে, এটাও কিন্তু চারধারটাও কিন্তু বর্গাকারী। ওকে, এবি যা দূরত্ব সিডি এডির দূরত্ব কিন্তু সেম, ডিসির দূরত্ব সেম আর বিসির দূরত্ব সেম। তাহলে আমরা লিখব এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। এ বি সি ডি বর্গক্ষেত্রাকার পার্কের পার্কের ক্ষেত্রফল ক্ষেত্রফল এবার এটা সমান হলো কেন? কেন কি দেখো পার্ক থেকেও ছয় কিলো ছয় মিটার দূরে, এই দিকটা ছয় মিটার দূরে, এই দিকটা ছয় মিটার দূরে, এই দিকটা ছয় মিটার, তাহলে একই সমান দূরত্ব যেহেতু, তাহলে এর যে দূরত্ব সেটাও কিন্তু সমানই হবে। তাহলে এ বি সি ডি পার্কের ক্ষেত্রফল, তাহলে যেহেতু বর্গাকার তাহলে এখানে কিন্তু আমি ডাইরেক্ট করছি, এই জন্য মনে রাখবে বাহু স্কোয়ার হয়, একক দেব বর্গ মিটার। তাহলে বাহু বলতে কত, সেটা আমরা বাষট্টি পেলাম, বাষট্টি স্কোয়ার বর্গ মিটার। সূচকের নিয়ম অনুযায়ী বাষট্টি দুবার লিখব বর্গ মিটার। এবার সিক্সটি টু এর সাথে আবার সিক্সটি টু গুণ করব, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারোর দুই, হাতের এক, ছয় ছয় ছত্রিশ আর কে সাঁইত্রিশ, চার চার আট, তাহলে three eight eight four four, three eight four four, তিন হাজার আটশো চুয়াল্লিশ বর্গ মিটার। এটা হচ্ছে পুরোটার ক্ষেত্রফল, রাস্তা সমেত, রাস্তা প্লাস পার্ক মিলে পুরোটার ক্ষেত্রফল। তাহলে আমরা এভাবে লিখতে পারি রাস্তা সমেত পার্কের ক্ষেত্রফল। সুতরাং রাস্তা সমেত রাস্তা সমেত এবিসিডি এর ক্ষেত্রফল লিখতে পারি, রাস্তা সমেত এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গ ক্ষেত্রাকার পার্কের আচ্ছা, এবিসিডি কি পার্কের মধ্যে পড়ছে আগে দেখে নিতে হবে। পার্কের বাইরের চারধার বরাবর একটি ছ মিটার চওড়া, না এবিসিডি পার্কের মধ্যে পড়ছে না, পার্কের বাইরে। তাহলে রাস্তা সমেত এখানে তাহলে বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল, হ্যাঁ পার্কের মধ্যেই আছে যেহেতু বাইরে আছে, তাহলে রাস্তা সমেত এবিসিডি বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল সমান সমান কত পেলাম? তিন হাজার আটশো চুয়াল্লিশ বর্গ মিটার। এটা রাস্তা সমেত, রাস্তাও আছে তার সাথে পার্কটাও আছে। এবার যেহেতু রাস্তার ক্ষেত্রফল বের করতে বলেছে, অর্থাৎ এই সাইডের ক্ষেত্রফলটা বের করবো, তাহলে আমরা পুরোটা থেকে পি কিউ আর এস এর ক্ষেত্রফল বিয়োগ করব। তাহলে আমরা এভাবে লিখব, পার্কের বাইরের দিকের রাস্তার ক্ষেত্রফল, পার্কের বাইরের দিকের পার্কের বাইরের দিকের রাস্তার ক্ষেত্রফল সমান সমান তাহলে মোট ক্ষেত্রফল থেকে অর্থাৎ তিন হাজার আটশো চুয়াল্লিশ থেকে আমরা পার্কের ক্ষেত্রফলটা বিয়োগ করব। তাহলে পার্কের ক্ষেত্রফল কত ছিল আমাদের, কত দেওয়া আছে পার্কের ক্ষেত্রফল, মানে এ কতটুকু জায়গা জুড়ে ছিল পঁচিশশো বর্গ মিটার, একক হবে বর্গ মিটার। তাহলে তিন হাজার আটশো চুয়াল্লিশ থেকে আমরা পঁচিশশো বিয়োগ করব, চার নামবে, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, তিন থেকে দুই বিয়োগ করলে এক, তাহলে পেলাম তেরোশো চুয়াল্লিশ বর্গমিটার। এটাই আমাদের উত্তর। শুরু থেকে আরেকবার বলে দিই, পঁচিশশো বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট পি কিউ আর এস, মানে এই যতটুকু জায়গা জুড়ে আছে পার্কটি সেটা হচ্ছে পঁচিশশো বর্গমিটার। এই পার্কের বর্গ বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারধার বরাবর ছ মিটার করে রাস্তা গেছে, এদিকেও ছ মিটার, এদিকেও ছ মিটার, এদিকটা ছ মিটার, এদিকেও ছ মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত?
তাহলে রাস্তার ক্ষেত্রফল বের করার জন্য আমাদের এটার বাহুর দৈর্ঘ্য জানতে হবে, এই বাহুর দৈর্ঘ্য জানতে হবে। এই জন্য আমরা কি করব, ক্ষেত্রফল তো লিখবো, এটা কোশ্চেনে দেওয়া line. P Q R S পার্কের দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা উল্লেখ করে দিই, তাহলে পি কিউ হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে পিএস, জাস্ট এটুকু করব। যেহেতু পি কিউ আর এস বর্গাকার পার্ক, এক্ষেত্রে যেহেতু এটা বর্গাকার পার্ক, এক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ কী হবে, সমান হবে, অর্থাৎ বাহু স্কোয়ার, এটাকে বাহু স্কোয়ার হিসেবেও দেখাতে পারতাম, তো আমি এটা ডিটেলসে লিখে দিয়েছি P Q R P S কি সমান। তাহলে আমরা জানি পি কিউ আর এস পার্কের ক্ষেত্রফলের সূত্র কি, যেহেতু বর্গাকার তাহলে আমরা একবারে কিন্তু বাহু স্কোয়ার লিখতে পারতাম। আমি বাহু স্কোয়ার না লিখে, এটা বাহু স্কোয়ার না লিখে আমি দৈর্ঘ্য ইন্টু প্রস্থই লিখলাম। যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ সমান, তাহলে পি কিউ আর এটা হচ্ছে প্রস্থ কত, পিএস। বসানোর পর আমি যে কোনো একটা লিখবো, হয়তো পি কিউ নতুবা পিএস দিয়ে যাব। তাহলে পি কিউটা রাখলাম, তাহলে এবার পিএস এর জায়গায় আমি কি পি কিউ পুট করতে পারি। এবার দুটোই পি কিউ, তাহলে পি কিউ এর হোল স্কোয়ার সূচকের নিয়ম অনুযায়ী। তাহলে এই যে ক্ষেত্রফল আর কোশ্চেনে যেটা ক্ষেত্রফল দেওয়া ছিল সেটাকে সমান করলাম, করার পরে এখান থেকে আমরা বর্গমূলের নিয়ম অনুযায়ী পি কিউ এর মান কত পেলাম, পঞ্চাশ, অর্থাৎ একটি বাহু কিন্তু পেয়ে গেলাম আমরা পঞ্চাশ মিটার। তাহলে এক্ষেত্রে যখনই আমরা পি কিউ পেয়ে যাবো তাহলে আমরা লিখব প্রতিটি বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। এটুক পঞ্চাশ পেয়েছি। আর এই রাস্তার দৈর্ঘ্য কত ছিল, ছয়, এই দিকটা ছয়, তাহলে এই ছয় এই ছয় আর পঞ্চাশ যোগ করবো, তাহলে আমরা এবি বাহুর দৈর্ঘ্য পাবো, কেন কি এটা এর দূরত্ব আর এবির দূরত্ব কিন্তু সমান। তাহলে এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ, ছয় যোগ ছয় মিটার কত, অর্থাৎ বাষট্টি মিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য পাওয়া মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য পাওয়া। তাহলে এবিসিডি বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল, এখানে পার্ক হবে না, ওকে, এবিসিডি বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল হবে, বর্গক্ষেত্রের। তাহলে দেখো এখানে একটুখানি ভুল করেছিলাম, তো কারেক্ট করে দিচ্ছি। এবিসিডি বর্গক্ষেত্রাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে, কেন কি পার্ক তো ভেতরে আছে। তাহলে তার ক্ষেত্রফল কি বাহু স্কোয়ার, যেহেতু এই পুরো এরিয়াটাই কিন্তু বর্গাকার, এখানে ডাইরেক্ট আমি সূত্র অ্যাপ্লাই করে দিয়েছি। তাহলে বাহু স্কোয়ার, একটি বাহু কত পেয়েছি বাষট্টি, তাহলে বাষট্টিকে দুবার লিখবো সূচকের নিয়ম অনুযায়ী। তাহলে এই এবিসিডি এই পুরো জায়গাটার পুরো জায়গাটা কত বর্গমিটার জুড়ে আছে, তিন হাজার আটশো চুয়াল্লিশ বর্গমিটার। এবার রাস্তা সমেত এবিসিডি বর্গক্ষেত্রাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে পার্ক কথাটা ব্যবহার করতে পারবো না, রাস্তা সমেত এবিসিডি বর্গক্ষেত্রাকার ক্ষেত্রের ক্ষেত্রফল রাস্তা সমেত, তার মধ্যে কিন্তু পার্কও আছে, মানে পুরোটা, যেহেতু এবিসিডি এখানে উল্লেখ করে দেওয়া আছে, নাম উল্লেখ করে দেওয়া আছে, এই জন্য পার্ক কথাটা না লিখলে হবে। তিন হাজার আটশো চুয়াল্লিশ বর্গমিটার। এবার পার্কের বাইরের দিকের রাস্তার ক্ষেত্রফল, পার্কের ভেতরে তো নয়, পার্কের বাইরের দিকে যেহেতু রাস্তা আছে, তাহলে পার্কের বাইরের দিকে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে টোটাল মোট ক্ষেত্রফল থেকে, অর্থাৎ তিন হাজার আটশো চুয়াল্লিশ। এখান থেকে আমরা যেখানে কোশ্চেনে দেওয়া ছিল যে পার্কের ক্ষেত্রফল সে কতটুকু জায়গা জুড়ে আছে পঁচিশশো, সেটা বিয়োগ করে দেব, তাহলে আমরা সহজে পেয়ে যাব তেরোশো চুয়াল্লিশ বর্গ মিটার। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এইটিনে আমরা বাকি আলোচনাটুকু করব।